হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ মিশন ব্লগটা দেখতে থাকো। তো আমি দেশি কবুতরের নিচে যে গিরিবাজের ডিম দিয়েছিলাম, দেখবো আজকে কয়টা বাচ্চা ফুটছে ওটাই দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
তো সকাল সকাল কবুতর লফটে চলে আসলাম। প্রথমে লালু কালোর কাছ থেকে শুরু করতেছি। দেখো লালু কালো তো খোপের থেকে বের হয় নাই, যাই হোক। আর এদিকে এই যে চিলার ক্রস, চিলার ক্রসের বাচ্চাটা আছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে আজকে দেখবো হচ্ছে এর নিচে কয়টা বাচ্চা ফুটছে গিরিবাজের, তো এটাই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। আর এখানে সুলতান আছে, সুলতানের বউ কোথায়? এই যে নিচে। তো ভাবতেছি আমি সুলতানের সাথে জোড়া কাটা এটার সাথে জোড়া দেব, তো তাহলে দুটোই গিরিবাজ হবে। আর সুলতানকে একটা আমি দেশি পায়রি এনে দেবো। আর এদিকে দেখো চটিয়াল গলা, এটা দেখো বাসা করছে, এখনো ডিম টিম দেয় নাই। যাই হোক, ওই বাচ্চাগুলোর কাছে চলে আসে, বাচ্চাগুলো একদিন বাইর করবো খোপের থেকে, বাইর করে তোমাদেরকে দেখাবো। আর এদিকে হুমার মুখটা তোমাদেরকে দেখাই। এই দেখো হুমার মুখে একসাথে আছে, দেখছো? তার মানে <clears throat> জোড়া নিয়ে নিছে, তোমরা আগে ভিডিওতে দেখতে পারছো। হ্যাঁ দেখো, আমার তো মনে হয় জোড়া নিয়ে নিছে। দেখো কেমন করতেছে, এই দেখো জোড়া নিয়ে নিছে, জোড়া নিয়ে নিছে। অবশ্যই একটু কমেন্ট করে বলো যে জোড়া নিছে কিনা। দেখো কেমন করছে, দেখছো? আমার তো মনে হচ্ছে জোড়া নিয়ে নিছে। আর গিরিবাসের বাচ্চাটা কোথায়? গিরিবাসের বাচ্চাটা দেখা যাচ্ছে না। এই যে গিরিবাসের বাচ্চা আজকে বের হয় নাই। গিরিবাসের বাচ্চাটা অনেকটা চোখটা সাদা হয়ে যাচ্ছে। আর এরা দুজন জোড়া নিছে কিনা সঠিক বুঝতেছি না, তোমাদেরকে একটা দেখায়, তোমরা যদি বুঝতে পারো তো একটু কমেন্ট করে বলো। দুজনে ডাকাডাকি করতেছে নাকি জোড়াও নিছে কিনা আমি সঠিক বুঝতে না। জোড়া তো অনেক নেয় নাই, জোড়া নেয় নাই নেয় নাই। আর এদিকে দেখো, এই দুজনকে দেখো, ছেলেটার জন্য পায়রাটাকে দেখা যাচ্ছে না, পায়রিটাকে দেখা যাচ্ছে না। এই দেখো, দেখো এরা ডিম বাচ্চা কবে করবে বলা মুশকিল। তো নতুন নতুন এরাও জোড়া নিছে নিছে। আর এদিকের খবরটা কি দেখি, ডিম কেমন, অনেকদিন ডিম দেখায় না।
হ্যাঁ দেখো, আর বেশি না বকে দেখাবো এখন বাচ্চা কয়টা ফুটছে। ডিম তো নিচে আছে, প্রচুর ডিম দেওয়া আছে। তো এর শুধু দুইটা বাচ্চাই ফুটছে, দেখো দেখতে ইচ্ছে না, দুইটা বাচ্চাই ফুটছে। আর আমি দেখতে পাচ্ছি, তোমাদেরকে একবার দেখাই। দেখলে দুইটা বাচ্চা ফুটে গেছে অলরেডি, আর তিনটে ডিম আছে। থাক বসে থাক, বেশি বিরক্ত করবো না। তো এখন এদের জন্য খাবার নিয়ে আসবো, খাবারটা দিয়ে দিই আগে, কারণ ছোটো ছোটো বাচ্চা আছে, খাবার না দিলে না খেতে পেয়ে মরে যেতে পারে। তো কবুতরের জন্য মিক্স খাবার নিয়ে চলে আসছি। বেশি রকমের খাবার তো আমি দিতে পারি না, যাই হোক চাল, গম আর শস্য দিই। দেখতে পাচ্ছ চাল, গম, শস্য আছে, আমি খেতে দিয়ে নি কবুতরদের।
আহ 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 আহ। তো সব কবুতরগুলো ধীরে ধীরে নামতেছে, দেখতে পাচ্ছ। আহ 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 আহ। তো আমার সব কবুতরগুলো বের হয়ে গেছে খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ সব কবুতর বের হয়ে গেছে। যেগুলো ডিমে ছিল ওগুলো বের হয়ে গেছে। এটা এটা ডিমে যাবে, এটা খাবে না, বুঝে গেছে। একবার চেক করে নি যে কোনো খোপে পায়রা আছে কিনা, চল চেক করে নি। ঢুকে গেল এটা নাই, কোনো খোপে পায়রা নাই। সব কবুতর খাচ্ছে, কি আছে দেখো, খুব সুন্দরভাবে খাচ্ছে কবুতরগুলো, দেখতে পাচ্ছ। মুখে উপরে উঠছে, সেখানে নিচে নাম খা। সব কবুতরগুলো খাচ্ছে কত সুন্দরভাবে দেখো।
দেশি কবুতরের নিচে যে গিরিবাজের ডিম দিয়েছিলাম, তো দুইটা বাচ্চা ফুটছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।